আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যে রেসিপিটা আমাকে কেউ তিন বেলা রান্না করে দিলে আমি তিন বেলায় খেতে পারি, আমার এতটাই ভালো লাগে। সেটা হচ্ছে ডিম ভুনা বা ডিমের দু পেঁয়াজি। বানানো খুবই সহজ, কিন্তু আমি আরও সিম্পল ওয়েতে রান্নাটা করেছি। যারা ব্যাচেলর আছেন তারা এই রেসিপিটা দেখে একদম সিম্পলভাবে ডিমের ভুনা তৈরি করে নিতে পারবেন। ডিম ভুনা করার জন্য এখানে অবভিয়াসলি ডিম তো লাগবেই। আমি নিয়ে নিয়েছি মুরগির ডিম। আমি এখানে প্রায় দশটার মতো মুরগির ডিম সিদ্ধ করে খুব ভালো করে ছুলে নিয়েছি। দেখুন, একটা ডিমও কিন্তু ভাঙেনি। ডিমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে ছুলে নিতে হবে। তারপর ডিমগুলোকে একটু লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমি হালকা ভেজে উঠিয়ে নিয়েছি। আর ডিম ভুনা করার জন্য পেঁয়াজ কুচি লাগবে। আমি এক বাটির মতো পেঁয়াজ এখানে খুব ভালো করে কুচি করে নিয়েছি। এখন ডিম ভুনার তেলেই আমি দিয়ে দিলাম জিরা। আমি এক চামচের মতো জিরা ফোড়ন দিয়েছি। জিরাটাকে হালকা একটু ভেজে আমি এখানে কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রায় এখানে তিন কাপের মতো পেঁয়াজ কুচি আছে। যেহেতু দশটা ডিম নিয়েছি তো পেঁয়াজের পরিমাণটা তো একটু বেশি দিতেই হবে, তাহলে ডিম ভুনাটা খেতে ভালো লাগবে। পেঁয়াজের সাথে আমি লবণটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। আমি কিন্তু প্রথমে কোনো গুঁড়ো মশলা অ্যাড করিনি, কারণ লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন যদি আমি গুঁড়ো মশলা দিই তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তাই পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নেব, যাতে করে পেঁয়াজগুলো একদম কচকচে না থাকে, একটু সফট হয়ে যায়। এই ডিম ভুনাটা তো ভাতের সাথে ভালো লাগেই, চাইলে আপনার পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন। দেখুন, আমি কিন্তু এই পেঁয়াজগুলোকে মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নিচ্ছি। যারা ডিম খেতে ভালোবাসেন তারা কিন্তু ডিমের বিভিন্ন আইটেম করে থাকেন, তবে আমার কাছে এই ডিম ভুনাটা সবচেয়ে বেশি ভালো লাগে এই কারণে, কারণ এই রেসিপিটা খুব শর্টকাট ওয়েতে হয়ে যায়। যখন দেখা যায় কোনো কিছু আমার রান্না করতে ইচ্ছে করে না বা খুব অল্প সময় থাকে হাতে, তখন আমি এই ডিম ভুনাটা করে ফেলি। খেতেও ভালো লাগে আর খুব অল্প সময়ে হয়ে যায়। এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগে। ডিম ভুনায় কিন্তু খুব একটা বেশি তেল দেবেন না। দেখুন, আমার কড়াইতে কিন্তু এক্সট্রা বেশি তেল নেই, কারণ এই ডিম ভুনাটার মধ্যে যদি তেল খুব বেশি থেকে যায় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। পেঁয়াজগুলোকে একটু চামচ দিয়ে এভাবে ভেঙে দেবেন, যাতে করে পেঁয়াজগুলো আস্ত না থাকে, একটু নরম হয়ে আসে।
আর এভাবে কন্টিনিউ চামচ দিয়ে নাড়তে হবে যাতে করে নিচে পুড়ে না যায়। আসলে আমার খুব তাড়াতাড়ি করে এই ডিম ভুনাটা আমি রান্না করেছি, কারণ দেখা গেছে ওদিন আমার রান্না করতে একদম ইচ্ছেই করছিল না। তো ভাবলাম একদম শর্টকাট ওয়েতে কী রান্না করা যায়। তো ভাবলাম যে ফ্রিজে অনেকগুলো ডিম আছে, তো ডিম ভুনা করে ফেলি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। আমি কিন্তু ডিম ভুনায় কোনো শুকনো মরিচের গুঁড়োটা দেবো না, ঝালটা আসলে আমার কাছে বেশি একটা ভালো লাগে না। শুকনো মরিচের পরিবর্তে এখানে আমি কাঁচা মরিচ দেবো। এখানে ঝালের জন্য আমি আট দশটার মতো কাঁচা মরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচের ফ্লেভারটা ভালো লাগে, আবার ঝালটা আমার কাছে ভালো লাগে। এরপর ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এই ডিম ভুনাটা একদম শুকনো শুকনো খেতে আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি কোনো ঝোল দিইনি, অর্থাৎ কোনো গ্রেভি হবে না। আপনারা যদি মনে করেন যে না আমি এতটা শুকনো খাবো না, সেই ক্ষেত্রে কিন্তু একটু ঝোল দিয়ে আপনারা একটু ঝোল রাখতে পারেন, অর্থাৎ একটু গ্রেভি থাকবে সেই অনুপাতে আপনারা ঝোলটা দিতে পারেন। কিন্তু আমার কাছে শুকনো ডিম ভুনাটাই বেশি ভালো লাগে। এটা পোলাওয়ের সাথে আমার কাছে ভালো লাগে, ভাতের সাথে আমি এইভাবেই ডিম ভুনা করে থাকি। এখন ভালো মতো একটু ভেজে নেব ডিম দিয়ে। জাস্ট চার থেকে পাঁচ মিনিট আমি এগুলোকে একটু ভাজবো। হয়ে গেল আমার শর্টকাট ওয়েতে ডিম ভুনা। আমি বাটিতে এটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সিম্পল ওয়েতে রেসিপিটা হয়ে গেল এবং এটা কিন্তু খেতেও অনেক ইয়াম্মি হয়ে থাকে। আমার কাছে তো ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালোই লাগবে। সবাই ভালো থাকবেন।